দোতার এই লুঙ্গিটা অত্যন্ত সুন্দর। প্রতিনিয়ত যারা দোতার লুঙ্গির পেছনে একটু আকর্ষণ করছেন, যারা আপনার এটার প্রতি একটু নজর দিচ্ছেন, তারা কিন্তু এই দোতার লুঙ্গিগুলো বেশি সংগ্রহ করেন, কারণ দোকানে সেলকে দিচ্ছি
আমরা আপনাদের করি
প্রতিদিন প্রতি মুহূর্তে। আমাদের কাছে যে আপডেট নতুন কালেকশনগুলো আসে, এগুলো হচ্ছে গিফট আইটেম। আপনি আপনজনদেরকে দিবেন, আপনার নিজের মনের মতো কাউকে দিবেন বা আপনার দোকানে রাখবেন, আপনি গ্যারান্টি দিয়ে এই লুঙ্গিগুলো বিক্রি করতে পারবেন, কারণ ডিজাইন এবং এই যে দেখেন, এটা হচ্ছে পুরা ইনটেক একটা পেটি।
করবেন সুতার মান।
আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আপনাদেরকে আমরা দুইটা প্রোডাক্ট দিব, আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই লুঙ্গিগুলো কালেকশন যারা করবেন ইনশাল্লাহ কোয়ালিটি এবং সুতার মানের দিক থেকে যথেষ্ট ভালো। এখন একটু ঢাল সিজন, বেচা কেনাটা অনেকেরই খারাপ, আর যারা অনলাইন পেজে বিক্রি করতেছেন সব জায়গায় একই অবস্থা। তো এখন মূলত লুঙ্গি উৎপাদন করে যারা পাইকারি ব্যবসা করেন তারা শুধু লুঙ্গি সংগ্রহ করছেন, যাদের টাকা আছে তারা শুধু লুঙ্গির গ্রে কিনে প্রসেস করে তাদের গোডাউনে ঢুকাচ্ছেন। একটা সময় তারা বিক্রি করবে, কিন্তু টাকা না থাকলে তো আর ব্যবসা হয় না। টাকা ছাড়া কোনো ভ্যালু নেই। আপনি যতই কথা বলেন, এখন হলো আপনার লুঙ্গি সংগ্রহ করার সময়। আপনারা যারা এখন প্রতিনিয়ত যারা নতুন নতুন লুঙ্গি সংগ্রহ করতে ইচ্ছুক, হাটে চলে যাবেন, আর না হলে যোগাযোগ করবেন আমাদের সাথে Haider digital fashion corner, Tongi station road, Shilmun. আমাদের নিজস্ব লেভেলে আমরা লুঙ্গিগুলো তৈরি করছি এবং ভালো মানের সুতা দিয়ে আপনাদের কাছে এই লুঙ্গিগুলো যাতে করে পছন্দ হয় সে অনুসারে আমরা তৈরি করছি। তো আমাদের এই লুঙ্গিগুলো কারো যদি পছন্দ হয়ে থাকে, একটু উন্নত মানের এবং দামি কোয়ালিটিগুলো, এগুলো আপনার দোকানে বা আপনার ব্যবসা স্থানে বা অনলাইন পেজে বিক্রি করলে আপনার পেজের সফলতা এবং বিশ্বাস চলে আসবে মানুষের প্রতি মানুষ। আর দোকানে বিক্রি করলে আপনার কাস্টমারও আপনার প্রতি একটা আস্থা আসবে, যেহেতু আপনি ভালো কোয়ালিটি দিচ্ছেন। তো আমাদের এই লুঙ্গিগুলো আপনারা দেখেন, যদি ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই সংগ্রহ করবেন। এটা চিকন সুতার এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি একমাত্র হায়দার ব্লকের পক্ষ থেকে। আপনারা ন্যায্য মূল্যে লুঙ্গি পাচ্ছেন। আমরা অনেক কম রেটে আপনাদের কাছে বিক্রি করে থাকি, যেহেতু আপনারা আমাদের প্রতিনিয়ত যারা রেগুলার আমাদের কাস্টমার তারাই আমাদেরকে ভালোভাবে চিনেন। আর যারা হঠাৎ আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং দেখেন যে আমরা লুঙ্গির ব্যবসা করি, অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন। আসলে তাদের প্রশ্নের উত্তর দিতেও আমার খুব খারাপ লাগে, কারণ আমার ভিডিও দেখেন, ভিডিও দেখার পর আপনারা জাস্টিফাই করেন এবং বুঝেন শুনেন। অনেকে মোটামুটি আমাদের কাছ থেকে লুঙ্গি তৈরি করে নিয়ে যে নিজস্ব লেবেল লাগিয়ে তারা আজকে ব্যবসায় ইনশাল্লাহ অনেক প্রচার প্রচারণা করতেছেন। তো মূল বিষয়টা হচ্ছে আমরা সেভাবে আপনাদেরকে তৈরি করে দিই। সরাসরি আমার সাথে কথা বলবেন, আমার দোকানে আসে, মোবাইলে এই ধরনের বিষয় আলোচনা হয় না। আজকে যে লুঙ্গিটা আমি দেখাচ্ছি, রং তুলির এই লুঙ্গিটা অত্যন্ত সুন্দর এবং ভালো আকর্ষণীয় ডিজাইনের চিকন সুতার এই মালটি আমরা চার পিস লুঙ্গিটা দিচ্ছি এবং দুই থানের এই লুঙ্গিটি অত্যন্ত সুন্দর। যারা বিক্রি করার ইচ্ছুক তারা আমাদের কাছ থেকে অবশ্যই কালেকশন করবেন। আপনার কোয়ালিটিটা কেন ভালো, আপনার মূল বিষয়টা হচ্ছে এখানে দেখেন লুঙ্গির ডিজাইনটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর প্রতিটা লুঙ্গি আপডেট এবং খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে মোবাইলে তেমন একটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তবে লুঙ্গি যখন আপনি হাতে ধরবেন আপনার পছন্দ হবে এবং কালারটা খুবই আকর্ষণীয় এবং খুবই মন মুগ্ধ করে কালেকশন এই কালারগুলো। এগুলো আমরা আপনার ঢাকার প্রসেস সিরাজ সিরাজে এই মালগুলো আমরা করিয়েছি। তো ঈদ উপলক্ষে আপনারা এই লুঙ্গিগুলো এখন থেকে যদি সংগ্রহ করেন তো ইনশাল্লাহ আপনারা ভালো একটা সুতার লুঙ্গি পেয়ে যাবেন, ভালো একটা ডিজাইনের লুঙ্গি পেয়ে যাবেন। এটা হলো পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গি। আপনারা সরাসরি যদি আসেন, সরাসরি আসলে আপনাদের জন্য প্লাস পয়েন্ট এটা, আপনি দেখে শুনে আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করতে পারেন। আর আমাদের এই নিজস্ব প্রোডাকশনের এই লুঙ্গিগুলো আপনারা প্রতিনিয়ত আমাদের কাছে পাচ্ছেন, প্রতিনিয়ত আমাদের কাছে পাচ্ছেন। আসলে নতুন নতুন আমরা অনেক ধরনের লুঙ্গি সংগ্রহ করে আপনাদেরকে তৈরি করে দিচ্ছি। তো আপনারা যারা আমাদের থেকে লুঙ্গি প্রতিনিয়ত সংগ্রহ করার ইচ্ছুক অবশ্যই আমাদের থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। মাত্র দুই হাজার টাকা থানে এই লুঙ্গিগুলো আমরা বিক্রি করছি। আমাদের থেকে নিয়ে আপনারা কত বিক্রি করবেন আপনারাই ভালো জানেন। খুচরা দোকানে এই লুঙ্গিগুলো অনেক ভালো দামে বিক্রি হবে। যদি ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। এটাও একটা খুব সুন্দর কালার। কালারটা আপনার হলুদ কালার বলা হয় বা কাঠালির মধ্যে এবং কুসুম কালার সংমিশ্র এই কালারটা। আসলে যাদের যে পছন্দ, এখন দেখা যাচ্ছে এই ধরনের লুঙ্গিগুলো বেশি চাহিদা এবং অনলাইন পেজে এই লুঙ্গিগুলো সবচেয়ে বেশি চাহিদা এবং চলেও বেশি। তো আপনারা এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে প্রতিনিয়ত নিতে পারেন। রংতুলি লেভেলের এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা থান। এটা একটা চমৎকার কালার, খুবই সুন্দর। আসলে দেখতে শুনতে দেখতে সুন্দর, পরতে আরাম। চিকন সুতার এই লুঙ্গিগুলো আপনারা প্রতিনিয়ত যারা আমাদের কাছ থেকে কালেকশন করেন, সরাসরি আমাদের দোকানে চলে আসেন, আমাদের দোকান ভিজিট করেন। আপনার প্রতিষ্ঠানের জন্য লুঙ্গি প্রয়োজন, ইনশাল্লাহ যত পিস প্রয়োজন ইনশাল্লাহ আমরা দিতে পারবো। প্রতিনিয়ত আমরা লুঙ্গির সাথে জড়িত এবং নিজস্ব প্রোডাকশনের লুঙ্গিগুলো কালেকশন করে আপনাদেরকে দিচ্ছি। আর এই লুঙ্গিগুলো মূলত আপনার লেভেলে যদি লুঙ্গিগুলো চান তাও করে দেওয়া যাবে। যদি আপনি সেই ধরনের ব্যবসা করতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে পেতেছেন মাত্র দুই হাজার টাকা থান।
প্রতি পেটিতে আছে আপনার আট পিস, দুই থান করে লুঙ্গিগুলো। তো আপনারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে যারা লুঙ্গিগুলো সংগ্রহ করতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে সংগ্রহ করবেন। আমরা আপডেট আপডেট নতুন নতুন অনেক ধরনের ডিজাইনের লুঙ্গি সংগ্রহ করে আপনাদেরকে দিচ্ছি। নিজস্ব লেভেলের এই কোয়ালিটি লুঙ্গিগুলো আমাদের কাছে পাচ্ছেন ন্যায্য মূল্যে। দোতার এই লুঙ্গিটা অত্যন্ত সুন্দর। প্রতিনিয়ত যারা দোতার লুঙ্গির পেছনে একটু আকর্ষণ করছেন, যারা আপনার এটার প্রতি একটু নজর দিচ্ছেন, তারা কিন্তু এই দোতার লুঙ্গিগুলো বেশি সংগ্রহ করেন, কারণ দোকানে সেল পজিশন একমাত্র বাড়িয়ে দিবে এই দোতার লুঙ্গিগুলো। মাসলেস কোয়ালিটি, খুব সফট কটন এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর। আপনারা যারা এই লুঙ্গিগুলো নিতে ইচ্ছুক হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে Haider Blog লুঙ্গির থেকে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। চার পিস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। অত্যন্ত সুন্দর এবং ভালো মানের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের কাছে যে আপডেট নতুন কালেকশনগুলো আসে, এগুলো হচ্ছে গিফট আইটেম। আপনি আপনজনদেরকে দিবেন, আপনার নিজের মনের মতো কাউকে দিবেন বা আপনার দোকানে রাখবেন, আপনি গ্যারান্টি দিয়ে এই লুঙ্গিগুলো বিক্রি করতে পারবেন। কারণ ডিজাইন এবং সুতার মান এত স্বচ্ছ, এত উন্নত, এই লুঙ্গিগুলো যারাই নিবেন যারাই নিবেন তারাই আপনার দোকানে বারবার আসবে। অতএব আপনারাও কালেকশন করবেন ভালো মানের ভালো কোয়ালিটি লুঙ্গি। বাংলাদেশের যতটি প্রতিষ্ঠিত কোম্পানি হয়েছে, এই দোতার লুঙ্গি দিয়ে কিন্তু তারা আজকে প্রতিষ্ঠিত হয়ে আজকে প্রতিষ্ঠানের মালিক বা কোম্পানির মালিক হয়েছে। একমাত্র এই দোতার লুঙ্গিটা এতটা আপনাকে আস্থাশীল একটা লুঙ্গি, যেটা এই লুঙ্গিগুলো আপনাকে কখনো এই লুঙ্গিগুলো আপনি বিক্রি করলে কোনো ধরনের কমপ্লেন আসবে না, এবং যে নিবে সে পুনরায় আবার আপনার কাছে আসবে, আপনার কাছে আসবে এই লুঙ্গিগুলো সংগ্রহ করার জন্য। সুতার মান এতই ভালো যে লুঙ্গিগুলো যারা নিবে তারাই পরে আরাম পাবে এবং ব্যবহার করে মজা পাবে এবং রং পাকা। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে আরামদায়ক এই লুঙ্গিগুলো। আপনারা এই লুঙ্গিগুলো অনায়াসে একটা ভালো দামে বিক্রি করতে পারবেন আমাদের কাছ থেকে সংগ্রহ করে, কারণ মাসলাইস এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্য। খুব সফট কটন এই লুঙ্গিটা। আপনারা যারা এই লুঙ্গিগুলো ইচ্ছুক কালেকশন করার, তারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে নক করতে পারেন বা কন্ডিশনে মাল নিতে পারেন। দুই চার পাঁচ পেটি, যাই হোক, আড়াই থানে এক পেটি, একটা পেটি দেখা দিবা, আড়াই থানে এক পেটি মানে দশ পিসে একটা বান্ডিল। তো যারা এই লুঙ্গিগুলো কালেকশন করবেন, এই যে দেখেন এটা হচ্ছে পুরা ইনটেক একটা পেটি, ঘোরা ইনটেক একটা পেটি মাত্র আড়াই থানে, মানে দশ পিসে একটা পেটি লুঙ্গি। এই লুঙ্গিগুলো আপনার দোকানে রাখবেন, কারণ অল্প অল্প করে কালেকশন করেন। এই লুঙ্গিগুলো কিন্তু ঈদের সময় অনেক চাহিদা থাকে এবং বারো মাসে এই লুঙ্গিগুলো চলে। কারণ আপনার দোকানে ভালো কালেকশন যদি রাখতে চান তাহলে অবশ্যই এই লুঙ্গিগুলো বাছাই করে নেবেন, কারণ লুঙ্গির মান এবং কোয়ালিটি যথেষ্ট ভালো। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আমরা আপনাদেরকে যা দিচ্ছি তা যদি আপনারা একটু বুঝতেন তাহলে আমার মনে ভালো হতো। আপনারা শুধু বড় বড় ব্র্যান্ড কোম্পানির লুঙ্গিগুলো সংগ্রহ করতে ইচ্ছুক, কিন্তু আমরা আপনাদেরকে যে প্রসেস করে যে সুতার মালগুলো দিচ্ছি তা অন্য অন্য প্রতিষ্ঠানের থেকে নিতে গেলে মিনিমাম আঠাইশশো থেকে ছাব্বিশশো টাকা লাগবে, সর্বনিচে হলো ছাব্বিশশো টাকা। আর আমরা দিচ্ছি আপনাদের মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এত সফট, এত সুন্দর কটন লুঙ্গিগুলো, এত সুতার মান ভালো, যেগুলো আপনাদেরকে বোঝানো যাবে না। মানে আমরা ছোটোখাটো প্রতিষ্ঠান থেকে আপনারা আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো সংগ্রহ যারা করেন না তারাই বোকামি করেন। আর আপনারা নিজের হাতেই লুঙ্গিগুলো চালাবেন। যারা আপনাদের কাছ থেকে বড় বড় কোম্পানির লুঙ্গি চায় তাদের কাছ থেকে সর্বপ্রথম ছুড়ে দেবেন এই লুঙ্গি, কারণ আপনি কোম্পানির নাম পরে বলবেন, আগে দেখবেন সুতার মান ভালো কিনা। সুতার মান সে যদি নিতে পারে তাকে আপনি নিজের বিশ্বাসের উপরে লুঙ্গিগুলো দিবেন, তারাও পরে মজা পাবে, আপনার থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করবে এবং যারা কিনবে তারা লাভবান হবে, কম দামে পাবে এবং যা যিনি বিক্রি করবে তিনিও লাভবান হবে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আজকে আমি আপনাদেরকে এই দুতাল লুঙ্গির সম্পর্কে কিছু বয়ান দিলাম। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন আর চলে আসবেন আমাদের এই দোকানে Haider digital fashion corner, Tongi Shilmun. প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ডিজাইনের লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে উপহার দিব। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।